আগে জল খেয়ে নিলাম।
এ জায়গা নেই তো, কোথায় রাখবো?
এই তো এখানে তো, এখানে এখানে এখানে। অ্যাকচুয়ালি কি এখন গরম পড়েছে তো, টক ডাল ছাড়া আমার কোনো কিছু খেতে ভালো লাগছে না জানো তো, এই জন্য আমি শুধু টক ডালটাই রান্না। এইখানটা রাখো না, তোমারটা তুমিই খেও, আমি খাবো না, তোমার ভয় নেই।
না না, আমি খাবো না, তুমি খাবে। বোয়াল মাছের লেজা খেতে ভালো। কাতলা মাছের লেজাটা কালকে তুমি খেয়েছিলে?
তুমি আগে খাও।
না না, আমি খাবো না।
ডালটা সেই লেভেলের টেস্ট হয়েছে, আমার গাছের ডাল মানে আম বলে কথা। মাছ আমার খেতে ইচ্ছে হচ্ছে না, মাছের ডাল দিয়ে ভাত খাই, এত ভালো হয়েছে ডালটা।
এই যে দেখছো না, এটা বাজারে যে কার কথা মনে পড়েছে জানো? তার জন্য এনেছি এটা। সে খুব ভালো খায়। একটু হেসে হেসে একটু তাকাও নাকি।
বিশাল মাথা যন্ত্রণা হচ্ছে।
ও
বাজারে গিয়েছিলাম তো রাস্তায় একজন সাথে দেখা হয়েছে, আমি টোটো করে যাচ্ছি, সে পিছন ঘুরে আমাকে দেখছে, মানে আমার ভিডিও দেখে সেটা বলছে, খুব ভালো লাগলো। আর আরেকটা হচ্ছে কি যেন ওই মার্কেটের নাম, ভিম্যাট, ভিমার্ট, সরি ভিমার্টে একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, তার হাজব্যান্ডের সাথে ছিল।
ভি ম্যাট বলতো, ভি মার্ট।
তো তার মানে জিজ্ঞেস করলো তুমি রূপাদি? তাই আমি বললাম হ্যাঁ। আর সব থেকে যেটা বেশি মজার লেগেছে আমার সেটা হচ্ছে স্টাইল বাজারে গিয়ে একটা দাদাভাই আমাকে দেখে বলছে তুমি ফেসবুকে ভিডিও করো না? আমি বললাম হ্যাঁ। বিশেষ করে আমার এত ভালো লেগেছে, মানে কি বলবো, রাস্তায় বেরিয়ে মানে বেরোলে যে তারা আমাকে চিনছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ওই দাদাভাইটার জন্য আমার বেশি ভালো লেগেছে, মানে সেও আমার ভিডিও দেখে আর সে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি যখন ঢুকেছি তখনই আমার দিকে যেমনভাবে দেখছে, আমি তখনই ভাবছিলাম হয়তো আমাকে চেনে। তো যাই হোক, যখন আমরা নাকি কিনে বেরোবো তখন আমাকে জিজ্ঞেস করছে, তুমি ফেসবুকে ভিডিও করো না? আমি বললাম হ্যাঁ। খুব ভালো লাগলো। তো দাদাভাই তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, ঠিক আছে? আজকে আমি ভাত খেতে পারবো না, কারণ আমার ভীষণ জল তৃষ্ণা পাচ্ছে। অলরেডি এই বড় গ্লাসের এক গ্লাস জল আমি খেয়ে নিয়েছি।
একটু লবণ দেবা?
অবশ্যই দেবো, কেন দেবো না? টক ডালটা হেভি হয়েছে, সেই লেভেলের স্বাদ হয়েছে টক ডালটা, দারুণ।
তোমার ঝাল ডাল হচ্ছে অনেক ভালো হয়েছে। চলো,
তুমি উল্টো পাল্টা খাও কেন গো? টক ডাল।
অনেকে মাছ খাওয়ার পর ডাল খায়, কিন্তু ভালো মন্দ খাওয়ার পর কি ডাল ভাল লাগে তোমরাই বলো? তাই আমি ভালো মন্দটা আগে খেলাম। মাছের ঝোলটা একটা গঙ্গার জলের মতন করেছে ছেলে। না আমি খাবো না,
আমি খাবো না কিন্তু, আমি সত্যি খাবো না। আমি আর ওই মাছটা আমার দিয়ে দেবো,
না আমিও খাবো না, ভালো লাগছে না আমার, এমনি খেতে ইচ্ছে করছে না, না খেলে নয় তাই খাবো। একটা বড়ি নিচ্ছি,
তাহলে ওটা রেখে দেবো, রাতে খাবো। আমিও একটা ওখান থেকে পিস খাবো।
যা ইচ্ছে করে কি নাকি বন্ধুরা, সেটা তোমার ব্যাপার।
দাও ডাল দাও।
কেন এই বাটিতে নেবে না? আঙুল জ্বলে যাচ্ছে, গিলে চাপা লেগে কাউকে আঙুল কেটে গেছে, ভীষণ জ্বালা করছে।
তুমি সকালে আজকেও কিছু খাওনি? হুম, তোমার দেখলে আমি বুঝতে পারি তুমি যে কবে খাও আর কবে খাও না।
মনে হচ্ছে ছাতুটা রাখতে হবে, ছাতুটা মানে গিলতে একটু কষ্ট হয়ে যায়,
গেলে পাতলা করে করবা, আরে পাতলা করে করবা, জলের মতো ঢক ঢক করে খেয়ে নেবা।
গলায় আটকে যায়।
দরকার হলে এক গ্লাসের জায়গায় 2 গ্লাস খাবা।
জল শেষ, জল মাংতা, আপন কো পানি মাংতা। বন্ধুরা মাছের ঝোলটা তো পাতলার মধ্যে দারুণ হয়েছে, আর বোয়াল মাছটা দারুণ টেস্ট হয়েছে। তোমাদের দাদাভাই এখন ডাল দিয়ে খাচ্ছে। কি আগে কি খেলা তাহলে?
ভেন্ডি ভাজা।
আরে ভগবান, ডাল দিয়ে মেখে ভেন্ডি ভাজা ভরাই খাওয়ার জন্য দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া আমরা করতে লাগছি, ঠিক আছে। বোয়াল মাছ খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে বোয়াল মাছ খাও? অনেকে নাকি খায় না, আমরা খাই।
আচ্ছা, যখন বোয়াল মাছটা ভাজছিলে তখন কি ঢেকে নিয়েছিলে?
বাবু বলেছে মা একটা হেলমেট কিনে নেবা, এটা বোয়াল মাছটা কাতলা একটা মাছ ফাছ ভাজার জন্য একটা হেলমেট কিনবে।
কি
তাই আমি বাবু বললাম হ্যাঁ, কোনোদিন তো আর মোটর সাইকেল চালানোর জন্য হেলমেট পরতে পারবো না, মাছ ভাজার জন্য একটা কিনবো, ভালো বুদ্ধি দিয়েছিস। তোমাদের ছেলের বুদ্ধিটা কি খারাপ? কি বলো, কিনবো নাকি একটা হেলমেট? যাই হোক,
বুদ্ধিটা কিন্তু একেবারে খারাপও দেয়নি।
একেবারে খারাপ দেয়নি। তো আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় আমার তো কমপ্লিট, তোমাদের দাদাভাইয়ের এখনও বাকি আছে প্রতিদিনকার মতন। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, আর যারা যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.